হ্যাঁ,
খালি কবুতর দেখায় আজকে।
এই যে বাগদাদি আছে,
এই যে উপরেরটা কি কবুতর?
বাগদাদি কবুতর, বাগদাদি হুমা
কি কি? ও আচ্ছা, এটা আপনার জোড়া কত?
1200 টাকা।
1200 টাকা জোড়া।
আচ্ছা, এই গিরিজেল আছে।
গ্রিজেল, ও গ্রিজেল তো আপনার এর আগেও আমরা ভিডিও করছিলাম মনে হয় একটা, না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1500,
এটা জোড়া কত? 1500 টাকা জোড়া। ও আচ্ছা আচ্ছা, এটা ফিক্স না ভাই ব্রাদার আসলে একটু, মানে ভাই ব্রাদার আসলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কিছু কম আছে, 12,000 ডিসকাউন্ট দেওয়া যাবে, 1000 1200।
ও আচ্ছা আচ্ছা, আমরা জানি যে আঙ্কেল ভালো মানুষ, সবসময় কিছু কম রাখে আর কি। হ্যাঁ, তো এটা কি আঙ্কেল?
এই যে রেসার, এটা রেসার।
রেসার।
হ্যাঁ,
ও রেসার, এটা হচ্ছে কয় টাকা জোড়া? এটা
এটি একজনের লোক কথাবার্তা হয়েছে 1200 টাকা হয়ে গেছে, আমি বলছি, আমি 1500 টাকা বলছিলাম।
1200 টাকা বলছে। আপনার 1500 টাকা চা দাম রাখছেন, 1200 টাকা বলছে।
হ্যাঁ,
তো আর যদি কিছু বাড়তি দেয় তাহলে সাইডে দিবেন।
তাইলে ছেড়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এই দুটা কি কবুতর?
এটি হইলো গিরিবাজ।
এটা গিরিবাজ।
হ্যাঁ, এই কত 2700।
গিরিবাজ জোড়া কত? 700-800 টাকা জোড়া।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আরে এই দুইটা ডিম পারছে মনে হয়।
এটাও গিরিজেল।
এটা গ্রিজেল, এটা একটু বড় নাকি?
হ্যাঁ, হুম, এটা 3000 টাকা বিক্রি করতে পারবো।
এটা কত? 3000 টাকা হইলে ছাড়বে।
হ্যাঁ, এই যে আরেকটা আপসন গিরিজেল,
ও আচ্ছা আচ্ছা। এটা গ্রিজাল আপসন, এটা কয় টাকা জোড়া?
আপসন, এটা 2000 টাকা।
2000 টাকা। নিচে আর একটা দেখতে পাচ্ছি মাক্সিনেসা।
এটা হলো মাক্সি আছে,
ও আচ্ছা, এটা জোড়া কত আঙ্কেল?
এটা 1500 টাকা।
1500 টাকা জোড়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই দুটা দেখতে পাচ্ছি আমার।
এটাও গিরিজেল ডিমলে।
ও এটা গ্রিজেল না? ও এই দাম একটু কম বেশি আছে নাকি?
হ্যাঁ, আইলে মনে করেন যদি কয় যে 200 টাকা কম দেন, তখন তো না দিয়ে পারা যায় না।
ওই ভাই ব্রাদার ভাতিজা টাতিজা একটু কম নেওয়া যায় আর কি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা হইলো আপনার 1000 টাকা বিক্রি করবো।
1000 টাকা হলে।
নদ হইলো রেড সেকার, নদীর হইলো মাক্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা 1000 টাকা।
1000 টাকা। এর নাম কি আঙ্কেল?
এ বাঘা, এটা তো ইয়ার আগেও দেখে গেছিল, প্রায় 4-5 বছর ধরে এটা ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা বাচ্চা লাগে আর কি, লোতা বাচ্চা হইলে।
মানে বাচ্চা বিক্রি করেন, এরা শুধু বাচ্চা দেয় আর কি। আর এই দুটা কি আঙ্কেল?
একটা হইলো মিনি, একটা হইলো রেড সেকার।
মিনি আর রেসেগার।
হুম,
ও আলাদা আলাদা নয়, দুটা জোড়া?
জোড়া ডিম লিয়ে বইছে।
ও ডিম নিয়ে হইছে না?
হ্যাঁ, এটা 1000-1200 টাকা বিক্রি করবে।
কয় টাকা? 1200। আচ্ছা আচ্ছা। আর এই যে এই দুইটা,
এটা হলো মাক্সিনা স্যার,
এটা মাক্সিনেসা,
এটাও ডিম লিয়ে বইছে।
ডিম নিয়ে বইছে না?
হ্যাঁ,
এটা জোড়া কত?
এটা জোড়া হইলো এরকমই 1000-1200।
1200।
হ্যাঁ, কাছাকাছি গিরিজাল।
ওই কাছাকাছি। এই যে নিচে দুইটা আছে, ওই তো কিছু কম বেশি আছে আর কি।
হ্যাঁ,
ক্রিজেল না? যাক, ধন্যবাদ। আমরা আপনাদেরকে আর একটু ভালোভাবে সব কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এ দেখতে পাচ্ছেন
এই যে নেশা আছে ভাঙ্গা সাঙ্গা।
ও এইদিকেও কিছু আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা মানে ভাঙ্গা আর কি।
হ্যাঁ,
ও মাশাআল্লাহ।
কালকে আবার যাবো সারিলা, সারিলাতে গেলে হ্যাঁ সারিলাতে আনি, গোলাকান্দাতে আনি
সারুল্লাহ, সারুল্লাহ যান। ও সারুল্লাহ তো, হ্যাঁ সারুল্লাহ আমি একদিন ভাবছিলাম যাবো, আমারে কোয়েন তো আমি যাবো আপনার সাথে।
লয়েন।
হ্যাঁ তো অনেক কিছু ভিডিও করা যাবে।
হ্যাঁ, সারিলাতে আনি, তারপরে।